নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই দেখো বন্ধুরা, আজকে আমার ছোট্ট মেয়েটির হ্যাপি বালা বার্থডে, মানে জন্মদিন। ওই জন্য স্কুলে সকাল সকাল বেশ সাজুগুজু করে কিন্তু যাচ্ছে। আর দেখো কি পরিমাণে চকলেট নিয়ে যাচ্ছে, কেন কি স্কুলে সবাইকে চকলেট দিতে হবে। যাই হোক, দুই ডাব্বা চকলেট দেওয়া হয়েছে, কাল রাতে কিনে আনা হয়েছে। তাই এখন সকাল সকাল ওই দুই ডাব্বা আগে নিজে চেক করলো যে দেওয়া হলো কি হলো না। আর এখন একটু পরেই চলে যাবে স্কুলে, আর স্কুল থেকে তাড়াতাড়ি চলেও আসবে। স্কুল থেকে আসার পরে এই দেখো এই চারজন, মানে আমার দুটি আর আমার বান্ধবী অশ্বিনীর দুটি, বসে পড়েছে অশ্বিনীদের ঘরে খেতে ধোসা আর সাম্বার আর তার সাথে চাটনি। অশ্বিনীর হাতের খাবার কিন্তু বেশ ভালো। আর ময়ে রেগে যাচ্ছে, কেন ময়েরও শরীরটা ভালো না, তা হলো ওই জন্য যদি ও চাটনিটাকেও নিয়ে নেয়, মানে আচারটাকেও নিয়ে নেয়, ওই জন্য রেগে যাচ্ছে। দেখো কি সুন্দর ধোসা বানিয়েছে, আমাকে বারবার বলছে তুই একটু খা, তুই একটু খা, কিন্তু আমার না সবসময় খাওয়ার সব কিছু মুড থাকে না, ওই জন্য আমার একটু রেগে গেল। যাই হোক, ওর সামনে একটু খেতেই হবে, নাহলে তো আর রক্ষাই নেই। ওই দেখো কি সুন্দর ও ধোসা বানায়। আমি কিন্তু জানো তো ধোসাটা অতটা ভালো বানাতে পারি না, ইডলি ভালো বানাতে পারি কিন্তু ধোসা ভালো হয় না। তো জবরদস্তি গ্যাসের উপর থেকে, মানে ওভেনের ওখানে ধোসা হচ্ছিলো, ওখান থেকে একটু ছিঁড়ে খেতেই হলো। আর একটা ধোসা আমাকে বললো যা তুই ঘরে নিয়ে গিয়ে আগে খা, সাম্বার নিয়ে যাই। আমি বললাম সাম্বার দিয়ে আমি খাবো না, আমি নর্মাল চা দিয়ে খাবো। তো বসে পড়লাম আধা কাপ কালো চা আর ওই ধোসাটা নিয়ে। বেশ ভালো লাগছে কিন্তু খেতে। মানে বন্ধুরা বুঝতেই পারছো আজকে যে কি হবে কিছুই বুঝতে পারছি না, কেন কি আজকে যে জন্মদিনের পার্টিটা দেবো সেটা কিন্তু ঘরে একদমই না, সম্পূর্ণ পার্টিটা হবে বাইরে। ব্লগটা দেখো, স্কিপ করো না, তোমাদের কিন্তু বেশ আনন্দ লাগবে। আমার মেয়ে দুটি তাড়াতাড়ি কিন্তু গুছিয়ে নিচ্ছে। আমি বললাম তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু সবাই পার্টিতে চলে আসবে, আর যার পার্টি তার বাড়ির লোকই সবার লাস্টে যাবে। ওই জন্য দুইজনে কিন্তু পরিপাটি হয়ে গুছাতে চলে এসেছে। তোমাদের তো কালকের ব্লগে দেখালাম যে কী কী বার্থডে ড্রেস কিনেছি, আর আমি পরেছি একটা পুরনো শাড়ি, কিন্তু শাড়িটা বেশ সুন্দর। আর শাড়িটা কিন্তু আমার না, শাড়িটা কিন্তু আমার মার শাড়ি। আর এটা মারও শাড়ি না, আমার মাকে আমার ছোটো মাসি মাকে দিয়েছে। তা মা এই ধরনের শাড়ি পরে না বলে বলছে যা তুই নিয়ে যা, তুই পরিস। কেমন লাগছে কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু বাচ্চা কিন্তু অলরেডি আমাদের ঘরে চলে এসেছে, কেন কি সমস্ত বাচ্চাদের নিয়ে তারপরে আমরা চলে যাব যে হোটেলে পার্টিটা করব সেখানে। ওই জন্য বাচ্চাদের মা বাবাকে বলা হয়েছে কারুর অত দায়িত্ব নিতে হবে না, আমরা নিয়ে যাব আর আমরা একদম দায়িত্ব সহকারে যার যার বাচ্চা তার তার ঘরে পৌঁছে দেবো।
ওই জন্য সবাই চুপচাপ আছে। বাচ্চা কিন্তু আরও আছে, এটা তো কয়েকটা মাত্র। আর আমি কিছু বাচ্চাদের নিয়ে আগে আগে চলে যাচ্ছি, কেন কি ওখানেও যদি অন্য অন্য বাচ্চারা চলে আসে, বাই চান্স অন্য ফ্যামিলি চলে আসে, আর সেখানে যদি আমাকে না দেখে তাহলে সেটা তো ভালো লাগে না। ওই জন্য আমি কেক নিয়ে আর কয়েকটা বাচ্চাকে নিয়ে প্রথম ট্রিপে আমি চলে যাচ্ছি। এই দেখো প্রথম ট্রিপে কিন্তু এই কটাই বাচ্চা আছে, কেন গাড়ির মধ্যে তো বেশি একটা বাচ্চা ধরবে না, ওই জন্য যথারীতি এই কজনই কিন্তু আমরা প্রথমে যাচ্ছি। আজকের আবহাওয়াটা খুব সুন্দর। আর এখন যেন কটা বাজে, মোটামুটি এই সাড়ে বারোটা মতন, তাহলে বুঝতেই পারছো একটু রোদ রোদ হওয়ার ব্যাপার, কিন্তু আজকের আবহাওয়াটা এত সুন্দর, বেশ ভালো লাগছে, মনোরম আবহাওয়ার মতন। যথারীতি আমরা চলে এসেছি। এই যে পিৎজা ব্রাস্ট, আমরা কিন্তু লাস্ট যে ভিডিও দিলাম দুই তিন দিন আগে সেই পিৎজা ব্রাস্টটা, আজকে আসলাম একটা অন্য আর একটা পিৎজা ব্রাস্টে, কেন কি নাসিকে পিৎজা ব্রাস্টের বহুত ব্রাঞ্চ আছে। আর বাচ্চারা যেহেতু পিৎজা ব্রাস্টের জিনিস মানে পিৎজা স্ট্যাটাস এগুলো ভালো খায়, ওই জন্য বেকার বেকার অন্য জায়গায় না গিয়ে এখানেই আমরা কাল রাতেই বুকিং করে নিয়েছিলাম এই হোটেলটার অর্ধেক পজিশান, আর অর্ধেকটা আসবে। মানে দেখতে পাচ্ছ একটা বাউন্ডারি মতন দেওয়া আছে। তা কী কী খাবার আছে একটু দেখে নাও। ফুচকা আছে এখানে, এত তো নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টসে লিখিও, আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এখানেও কিন্তু মোটামুটি বাইশ থেকে চব্বিশ রকমের স্ট্যাটাস আছে, তার মধ্যে স্পেশাল আছে গোলাপ জামুন, যেটা লাস্টের যে পিৎজা ব্রাস্টে গেছিলাম সেখানে কিন্তু গোলাপ জামুন কোনো সময় থাকে না, কিন্তু এইখানে কিন্তু থাকে। আর খাবারগুলো কিন্তু একদম ফ্রেশ, কেন যেহেতু আমরা প্রথমেই অর্ডার দিয়ে দিয়েছিলাম যে এতগুলো বাচ্চা হবে, এতগুলো আমরা মেম্বার আছি, সেই হিসাবে কিন্তু ওরা খাবার বানিয়েছে, মানে একদম ফ্রেশ তাজা খাবার। আমি কিন্তু বন্ধুরা কোনো বারই হোটেলে কিন্তু করি না বার্থডে, এই প্রথমবার। কেন কি বাচ্চারা বলছে মামা সবার বার্থডে তো বাইরে হোটেলে হয়, কেন তুমি বারবার ঘরে করো? আমি ভাবলাম ঠিক আছে একবার একটু করে ফেলি। আর এখানে যে খুব একটা বেশি খরচা হচ্ছে তা কিন্তু না, কেন পিৎজা ব্রাস্টে তোমরা নাসিকে যেখানেই যাও না কেন সবার কিন্তু রেট একই থাকে। বড়দের হয় আর আড়াইশো রুপিস মানে আড়াইশো টাকা, আর ছোটোদের হয় তার আধা। তাহলে বুঝতেই পারছো এটা পার হেড অনুযায়ী কিন্তু হয়। কিন্তু এখানে মোটামুটি দুটো বাচ্চা ছোটোর মধ্যে থাকবে, আর সমস্ত বাচ্চা দিয়ে বড় দিয়ে কিন্তু একই রেট থাকবে। আর এখানকার চাউমিনটা দেখে কিন্তু দারুণ লাগছে। এখন কিন্তু কিছুই খাবো না, কেন কি কেক কাটিং হবে, সমস্ত সবাই আসবে, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তা মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই পিৎজা ব্লাস্টে কী কী জিনিস আছে খেয়ে খাওয়ার জন্য। আর এখানে গাজরের হালুয়া আছে, লাস্টের পিৎজা ব্লাস্টে কিন্তু গাজরের হালুয়াটা ছিল না। তা যাই হোক, এত কিছু তো খাওয়া সম্ভব হবে না, যতটা পারা ততটাই আমরা কিন্তু সবাই খাবো। আর মোটামুটি এখন সমস্ত সবাই আসা শুরু করে দিয়েছে। তা চলো দেখি কে কে আসছে। এই দেখো বন্ধুরা, তিন বান্ধবীর টিম চলে এসেছে। এরা পুরো ফুল ফুল ফ্যামিলি, কেন কি এরা দূরের থেকে আসলো তো ওই জন্য এই তিনজনকে শুধু ফুল ফ্যামিলি বলেছি। আর শুধু আমরা যেখান দিয়ে এসেছি সেখান থেকে শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছি। তো এবার একটু পরেই কিন্তু কেক কাটিংয়ের পালা শুরু হয়ে যাবে, কেন কি যতগুলো মেম্বার আমরা ভেবেছিলাম ঠিক ততগুলো মেম্বারই কিন্তু চলে এসেছে বার্থডেটা এনজয় করার জন্য।
কালকে রাতেই কিন্তু কেকটা নিয়ে এসেছিলাম, নিয়ে এনে ফ্রিজে রেখেছিলাম, তোমরা দেখেছিলে। আর এখন কেক কাটিংয়ের পালা পুরো শুরু। কিন্তু সব থেকে ভুল হয়ে গেছে, আমরা না মোমবাতি আনতে ভুলে গেছি, একদম মাথায় ছিল না। আর এই সময় তাড়াহুড়ো করে মোমবাতি কোথায় পাবো, ওই জন্য বিনা মোমবাতিতেই কিন্তু বার্থডেটা করা হচ্ছে, কেন কি হড়বড়িতে সব কিছু কিন্তু মনে থাকে না। তা যথারীতি বার্থডে গার্লের কেক কাটা হয়ে গেছে। তা আমি আর কর্তামশাই সবার প্রথমে খাইয়ে দিচ্ছি, তারপর এক এক করে সবাই কিন্তু খাওয়াবে। আর কেকটা হলো বাটারস্কচ কেক, দারুণ কিন্তু কেকের টেস্ট। আর কেকটা হলো আধা কিলো মাপের কেক, কেন কেক সবসময় ওয়েট অনুযায়ী কিনতে হয়, এক কিলো, আধা কিলো, দুই কিলো। আর কেকের দামটা নিয়েছে তিনশো পঁচাত্তর টাকা। কেক কাটিং হয়ে যাওয়ার সাথে সাথে সমস্ত বাচ্চারা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, কেন কি অনেকটা সময়ও হয়ে গেছে, সবার খিদেও পেয়ে গেছে। আর পিৎজা ব্রাস্ট এসে খাবে না এটা তো হতেই পারে না, আর সব কিছু আনলিমিটেড তোমরা সবাই জানো। তা যথারীতি সবার খাওয়া যখন চালু হয়ে গেছে তখন আমিও কিন্তু প্লেট ভরে নিয়ে চলে আসলাম। আমার বান্ধবীরা আমি সমস্ত সবাই এক জায়গায় বসে গেছি। এই যে আমার প্লেট, সবার প্রথমে তো ফুচকা আমি এক গাদা নিয়েছি, কেন কি সবার প্রথমে ফুচকাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর আমার বান্ধবীরা বলছে কি রে তুই অন্য অন্য কিছু খা। তা মোটামুটি সবার খাওয়া শেষ, এবার হচ্ছে রিটার্ন গিফটের পালা। তা রিটার্ন গিফটে সবাইকে একটা করে চকলেট আর একটা করে তোমার হলো ইরেজার, মানে আইসক্রিম ইরেজার হয় সেই ধরনের বেশ বড় মাপের ইরেজার, এক একটা ইরেজার পড়েছে পঁচিশ টাকা করে। তাহলে বুঝতেই পারছো যে কেমন বড় ধরনের ইরেজার হবে, মানে রবার। মোটামুটি এই সমস্ত সবাইকে রিটার্ন গিফট দেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু ডান্সের পালা শুরু। এই যে দিদিটা দেখতে পাচ্ছ, এ কিন্তু বাচ্চাদের বিশাল ভালোবাসার, এর কিন্তু একটা ছেলেও এসছে। তা এ কিন্তু সমস্ত বাচ্চাদের সাথে নাচ করছে, আর আমি তো ভিডিও নিচ্ছি, আমারও কিন্তু মনে হচ্ছে নাচতে, কিন্তু ভিডিও নিতে নিতে কি করে নাচবো ওই জন্য কিন্তু আর নাচতে পারলাম না। তা যথারীতি সমস্ত সব কিছু শেষ হয়ে গেল, বেশ আনন্দে কিন্তু আমরা সবাই কাটালাম।
এবার বলো বাই বলো।
এবার আমরা যে যার বাড়ির দিকে কিন্তু চলে যাব।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে। দাঁড়াও, এই গাড়ি গাড়ি, চলো টাটা, বন্ধ করে দাও।
এখন বাজে মোটামুটি সাড়ে তিনটের থেকে পৌনে চারটে। ঘড়িটা তখন আমি দেখিনি, কিন্তু আন্দাজে বললাম ওরকমই সময় হবে। সবাই চলে যাচ্ছে সকাল থেকে এই পর্যন্ত, কি সুন্দর পুরো মানে পুরো দিন না আধা দিনটা কি সুন্দর গেল। এবার সমস্ত বাচ্চাদের নিয়ে আমিও চলে যাচ্ছি। না, এক ট্রিপ বাচ্চা প্রথমে চলে গেছে, তারপরে আমি সেকেন্ড ট্রিপে যাচ্ছি। সমস্ত বাচ্চা না আধা বাচ্চা চলে আসলো আমাদের ঘরে, কেন কি এখন কি কি গিফট পাওয়া হয়েছে সেগুলো একটু দেখানো হবে, কেন বাচ্চাদেরও একটু মনে ইচ্ছা হয় কি কি গিফট পেয়েছে। গিফট যাই হোক না কেন বন্ধুরা, সবাই যে এসছে এইটাই সবথেকে বড় কথা। আর সবাই মন ভরে আশীর্বাদ দিয়েছে, মন ভরে খেয়েছে, পেট ভরে খেয়েছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। তা গিফট তো আছে, গিফট প্রত্যেকটা গিফট খুবই সুন্দর আর খুবই মানে অন্য অন্য টাইপের, বেশ ভালো লাগছে।
তা আমি আমার মেয়েটিকে বলছি আমার জন্য কী নিলি, বলে মাম্মা এ দেখো কী সুন্দর একটা মাথার ফুল আছে, এটা তুমি ইউজ করবে। মানে আমার মেয়ের কথা শুনে আমার এত ভালো লাগলো যে ও বুঝতে পারছে যে এই ক্লিপটা তো আমার মাথায় হবে না, এটা মাম্মামকে দিয়ে দিই। তা কী কী গিফটে পেলো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত গিফট একটু তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, গিফট মানে সমস্ত বাচ্চারা কিন্তু আর মানে তাড়াহুড়ো না করে নিজেদেরকে কন্ট্রোলে রাখতে পারলো না, ওই জন্য সবাই কিন্তু তাড়াহুড়ো করে গিফটগুলোকে আনপ্যাক করে দেখতে শুরু করে দিল। এখন বাজে মোটামুটি পৌনে পাঁচটা। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সবার সাথে পরবর্তী ব্লগে। গিফট দেখানো শেষ হয়ে গেছে, এবার যে যার সবাই বাড়ি যাবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।